হ্যালো গাঙ্গুলি সাউন্ডের বন্ধুরা, দেখছো আজকে গাঙ্গুলি সাউন্ডের চোঙের কালারিং হচ্ছে, এরপর নাম লেখা হবে। তো এরকম কিছু আসছে, নামটা একটু অন্যরকম লিখবো ভাবছি, দেখা যাক। এখন কাজ চলছে, এখনও কাজ আছে, চলছে এখনও। বক্সটা আছে, বক্সটারও নাম লেখা হবে পেছনে। তো কেমন হয়েছে জানাবে একটু। নাম লেখা হবে, আবার একটা ভিডিও দেবো। এই আপাতত এই হচ্ছে কালার, নামটা অন্যরকম লেখা যায় ভাবছি, লিখবো বলা হয়েছে। এবার নাম লেখার পরও ভিডিও একটা দেবো, কেমন হচ্ছে বা নাম লেখার পর কেমন লাগছে সেটা একটু জানিও সবাই, যারা গাঙ্গুলি সাউন্ডের বন্ধু আছো একটু জানাবে কেমন হয়েছে। তো এখন বাড়ির মধ্যে, এটা আমাদের বাড়ি, বাড়ির মধ্যে এখানে সব রাখা আছে এখন। আর এইদিকে দেখছো বক্সটা এদিকে লাটানো আছে, বক্সটারও নাম লেখা হবে। তারপর এখন 12 ইঞ্চি 15 ইঞ্চি নিয়ে কথা চলছে ইউনিয়নের। হ্যাঁ, দেখা যাক কী করে, কতদূর কী ডিসিশন নেয় ইউনিয়ন, সবারই মত নিয়ে তারপর যদি ভাবে বলে যে 15 ইঞ্চি থাকবে বা 12 ইঞ্চি, এখন তো 12 ইঞ্চি, আমিও 12 ইঞ্চি সাপোর্টই আছি। হ্যাঁ, তো যদি বলে যে না 15 ইঞ্চি লাগানো যাবে, তারপর আবারও আসবে নতুন 30 গাঙ্গুলি সাউন্ডের। তো আপাতত চোঙটাই চেঞ্জ হলো। এই আমাদের মিস্ত্রি কাকু এখন লিখছেন। তো আপাতত চোঙটাই চেঞ্জ করা হলো, এরপর ইউনিয়ন দেখি কি বলে, তারপর যেটা ফাইনাল হবে সেই রকম কাজ হবে। তো ভিডিও দেখতে থাকো, আবার নেক্সট টাইমে নেক্সট ভিডিও আসছে, নাম লেখা কেমন হচ্ছে আর কমেন্ট করে জানিও কেমন লাগছে না লাগছে। আর একটু শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, প্লাস একটা কমেন্ট করে দিও ভালো রেখে, ভালো দেখে কেমন লাগলো বা কেমন হচ্ছে বা না হচ্ছে জানিও সেটা। তো ভিডিও দেখতে থাকো, আবার নাম লেখার সময় ভিডিও আসবে একটা, তো দেখতে থাকো ভিডিও।